হযরতে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। তিনি একবার সকালে ফজরের নামাজ পড়ে তিনি বের হলেন। বের হয়ে একদিকে যাচ্ছিলেন, পথের পাশে দেখলেন একজন যুবক, সে সুন্দর করে একটা ঘর নির্মাণ করছে। এই ঘটনাটা ফাজাইলে সাদাকাতের মধ্যে এসেছে, আপনারা অনেকে তালিম করেন। হযরতে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির মধ্যে একটা হালত সৃষ্টি হয়ে গেল। তারা তো আখেরাতের সবসময় আখেরাতকে সামনে নিয়ে চলেন। তিনি চিন্তা করলেন, এই যুবক তার যৌবনকাল নষ্ট করে এত সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করবে, দুনিয়ার অস্থায়ী জায়গায় অস্থায়ী দুনিয়ার মধ্যে কি প্রাসাদ নির্মাণ করবে, এর চেয়ে এই যুবক যদি জান্নাতের মধ্যে একটা প্রাসাদ নির্মাণ করতে পারত তার জন্য কতই না ভালো হতো, সে কতই না ভালো থাকতে পারত, তার জন্য কতই না লাভ হতো। আল্লাহ তাআলা বলেন, তোমরা আখিরাতের জন্য যেটা পাঠাবে হুয়া খায়রু ওয়া আ'যামু আজরা, সেটাই তোমাদের জন্য উত্তম। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ শুনে রাখো আখিরাতের জীবন তোমাদের জন্য উত্তম এবং স্থায়ী। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে যুবক, তুমি এখানে এই ঘর নির্মাণ করছো, কতদিন তুমি থাকবে? এর চেয়ে তুমি যেই ঘর দিয়ে, যেই টাকা দিয়ে তুমি ঘর নির্মাণ করবে, তুমি আমার কাছে এই টাকাটা দাও, আমি ওয়াদা দিলাম এই টাকা আল্লাহর রাস্তায় দিয়ে তোমার জন্য আমি জান্নাতের মধ্যে একটা ঘর ক্রয় করে দিব। যুবক তো আবেগে আর কথা বলে না, আমরা তো আবেগে অনেক কিছু বলি, আবার নিবৃত হয়ে যাই। যুবক বলে, হুজুর আপনি যেহেতু বলেছেন আমাকে একটু চিন্তা করতে সময় দেন, আমাকে এক রাত সময় দেন, আমি একটু চিন্তা করি। হযরতে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা তুমি চিন্তা করো। তিনি চলে গেলেন। পরের দিন সকালবেলা হযরতে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আসলেন, বললেন, হে যুবক, হে যুবক, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? এর পূর্বেই যুবক ঘরের মধ্যে সেই টাকাগুলো নিয়ে রেডি যে মালেক ইবনে দিনার আসলেই আমি তার কাছে টাকাটা বুঝিয়ে দিব, সে আমাকে জান্নাতের ওয়াদা করেছে, আল্লাহ তাআলা এর বিনিময়ে যেন আখিরাতে আমাকে ঘর দেয়। হযরত মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে সেই টাকার টাকার থলেটা দিয়ে দিলেন এবং একটা কাগজ ধরিয়ে বললেন, হে মালেক ইবনে দিনার, আপনি যেই কথাটা বলেছেন সেটা আমার এই কাগজের মধ্যে লিখে দেন। কাগজের মধ্যে লিখে দিলেন, মালেক ইবনে দিনারের পক্ষ থেকে যুবকের জন্য জান্নাতের ওয়াদা। হযরতে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন।
তিনি কিছুদিন পর নামাজ পড়ানোর জন্য এসেছেন, ফজরের নামাজে দেখলেন মিম্বারের উপর একটা কাগজ দেখা যায়। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কাগজটা দেখে চিনে ফেললেন। তিনি বললেন যে এটা তো সেই কাগজ যা আমি সেই যুবককে দিয়েছিলাম। তিনি কিছুই বুঝতে পারলেন না। তিনি কাগজটা নিয়ে সোজা যুবকের বাড়িতে চলে গেলেন। তার প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা করলেন, যুবক কোথায়? প্রতিবেশী বলে, হুজুর, কিছুদিন পূর্বেই যুবক মারা গেছে। হজরতে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কাগজটা উল্টালেন, দেখলেন এক পাশে লেখা মালেক ইবনে দিনারের পক্ষ থেকে যুবকের জন্য জান্নাতের ওয়াদা, অন্য পাশের মধ্যে লেখা অন্য পাশের মধ্যে লেখা মালেক ইবনে দিনারের সাথে যেই ওয়াদা করা হয়েছে তার থেকে অনেক অনেক বেশি দেওয়া হয়েছে। এখন জিজ্ঞাসা করলেন সেই কাগজটা ওখানে কিভাবে গেল? তখন তারা বলল, হুজুর, সে যখন মৃত্যুবরণ করে সে আমাকে বলেছিল, আমাদেরকে বলেছিল যে এই কাগজটা মালেক ইবনে দিনারের পক্ষ থেকে জান্নাতের ওয়াদা সংক্রান্ত, সুতরাং আমি যখন মারা যাব আমার কাফনের মধ্যে এই কাগজটা তোমরা ভরে দিবে। আর আমরাও তার ওসিয়ত অনুযায়ী সেই কাফনের কাপড়ের মধ্যে আমরা এটা ভরে দিয়েছিলাম। আল্লাহর কুদরতে আল্লাহ তাআলা এই সুসংবাদ জানানোর জন্য মালেক ইবনে দিনারের কাছে ওই কাগজটা পৌঁছে দিয়েছে।